ইব্রাহিম আলাইহিস সালাম কখনো তাওহীদের সাথে শিরককে আপোষ করেননি। শেষ জামানার প্রতিটা মুসলিমের উচিত আমরা যেন কোনো অবস্থাতেই শিরকের সাথে আপোষ না করি। এই আপোষহীন চেতনাটা ইব্রাহিমের শিক্ষা। তিনি আপোষ করেননি, পরিবার ছাড়তে হয়েছে ছেড়েছেন, হিজরত করতে হলে হিজরত করেছেন, প্রয়োজনে মূর্তি ভেঙেছেন, প্রয়োজনে তিনি নিজের মাতৃভূমি ছেড়ে দিয়ে একদম দূরে কেনানে গিয়ে থেকেছেন, তারপরেও তিনি শিরকের সাথে আপোষ করেননি। এটা আমাদের প্রথম শিক্ষা। দ্বিতীয় শিক্ষা হচ্ছে, যখন আপনি তাওহীদের উপরে থাকবেন, আমি তাওহীদের উপরে থাকবো, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসবে। আল্লাহ পাক এটা সূরা বাকারায় বলেছেন একশো চব্বিশ নম্বর আয়াতে, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। যখনই আল্লাহ ইব্রাহিমকে কোনো না কোনো পরীক্ষা করেছেন, প্রত্যেকটা পরীক্ষা সে পাশ করেছে। তারপরে আল্লাহ পাক বলেছেন ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামান, তুমি যে এখন পরীক্ষায় পাশ করেছো, এখন আমি তোমাকে মানব জাতির নেতা করলাম। তাই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসবে যখন আপনি তাওহীদ এবং সুন্নাহর উপরে থাকবেন। আর যদি আমরা পরীক্ষায় পাশ করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করবেন। আল্লাহ পাক এটা বলেছেন। দুই নম্বর শিক্ষা হচ্ছে এটা। তিন নম্বর হচ্ছে আত্মসমর্পণ। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ সূরা বাকারার একশো একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। যখনই আল্লাহ তাকে বলেছেন আত্মসমর্পণ করো, তিনি সাথে সাথে আত্মসমর্পণ করেছেন। আমরা একটু ভাবি নিজেদের দিকে যে আমরা কি আল্লাহর জন্য সবকিছু আত্মসমর্পণ করতে পারছি? হারাম রিজিক ছাড়তে পারছি? সুদ ছাড়তে পারছি? ঘুষ, জিনা, ব্যভিচার, দুর্নীতি, করাপশন, আল্লাহ বিরোধী আইন শাসন এগুলো ছাড়তে পারছি? পারছি না। তার মানে এখন আমরা পরিপূর্ণ ইসলামে ঢুকতে পারিনি। এটাই সত্য, এটাই চূড়ান্ত সত্য। আমরা এখনো পরিপূর্ণ ইসলামে ঢুকতে পারিনি। যখনই আল্লাহর কোনো আদেশ আসবে সাথে সাথে সারেন্ডার করতে হবে। এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেখিয়েছেন। এটা যদি শেষ জামানায় আমরা করতে পারি ইনশাআল্লাহ আমরা সফল হব। তিন চার নম্বর হচ্ছে এই শেষ জামানার প্রতিটা মাকে, প্রত্যেকটা মাকে হতে হবে হাজারা আলাইহিস সালামের মতো। প্রতিটা মাকে তাদেরকে জন্ম দিতে হবে ইসমাইলকে। এখন আমরা আমাদের প্যারেন্টিং এর দিকে তাকাই একটু, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে কি আশা করে থাকি? বড় হবে, সরকারি চাকরি করবে, ব্যবসা করবে, বাড়ি করবে, গাড়ি করবে, এই তো, এর বেশি কিছু না। শেষ জামানায় শেষ শেষ বয়সে আমাকে এসে দেখবে একটু। কিন্তু হাজারা আলাইহিস সালাম এমন করে চিন্তা করেননি। তিনি আল্লাহর জন্য এমন একজন সন্তানকে জন্ম দিচ্ছেন যার বয়স মাত্র বারো, তেরো, চোদ্দ, তাকে বলা হচ্ছে তোমাকে আল্লাহর জন্য কুরবানি হতে হবে। সে বলছে আমি প্রস্তুত। একটা যুবক ছেলে দেখেন এখন যে আল্লাহর জন্য এইভাবে কুরবানি করতে প্রস্তুত থাকে। আমি বলছি না নাই, কিন্তু তাদের সংখ্যা অনেক কম। শেষ জামানার যুবকরা যদি ইসমাইলের মতো হতে না পারে, যখনই আল্লাহর হুকুম আসবে তখনই আল্লাহর জন্য দাওয়াত এবং জিহাদে ঝাঁপিয়ে পড়তে হবে, নিজেকে উৎসর্গ করতে হবে আল্লাহর পথে, নিজের জান, নিজের মাল, নিজের হায়াত, রিজিক সবকিছু। এরকম চেতনা, ইসমাইলি চেতনা না আসে এই যুবকদেরকে দেশের জামানে কিছুই হবে না। এরা প্রত্যেকেই দাজ্জালকে ফলো করবে, যেমনটা এখন করছে। যুবকদেরকে দেখেন, হয় পর্নোগ্রাফি, না হলে মদ, না হলে গার্লফ্রেন্ড, অথবা পলিটিক্যাল পাওয়ারের পিছনে দৌড়াচ্ছে, আর কোনো কাজ নাই। আমি যদি ভুল হয়ে থাকে আমাকে কারেক্ট করবেন। অথবা এমন জায়গায় সে পড়াশোনা করে জীবনটা নষ্ট করছে যেটাকে অন্ধ করে তুলছে, অন্ধ, ইন্টারনালি ব্লাইন্ড। ইসমাইলি চেতনা যুবকদেরকে ধারণ করতে হবে শেষ জামানায়। এটা একটা শিক্ষা। চার নাম্বার, পাঁচ সরি চার নাম্বার বলছিলাম, এই হাজেরা আলাইহিস সালামের মতো হতে হবে আমাদের মাদেরকে, এমন সন্তান জন্ম দিতে হবে যারা ইসমাইলের মতো হয়। আর পাঁচ নম্বর যেটা বলতে চাচ্ছিলাম, যেটাকে অন্ধ করে তুলছে, অন্ধ, ইন্টারনালি ব্লাইন্ড। ইসমাইলি চেতনা যুবকদেরকে ধারণ করতে হবে শেষ জামানায়। এটা একটা শিক্ষা। চার নাম্বার, পাঁচ সরি চার নাম্বার বলছিলাম, এই হাজেরা আলাইহিস সালামের মতো হতে হবে আমাদের মাদেরকে, এমন সন্তান জন্ম দিতে হবে যারা ইসমাইলের মতো হয়। আর পাঁচ নম্বর যেটা বলতে চাচ্ছিলাম, যে যুবকদেরকে হতে হবে ইসমাইলের মতো। আমাদের এই যে কোরবানির পশুটা, আমার বাসার ছাগল, আপনার বাসার গরু, এরা ইসমাইল। আপনি ওদের চোখের দিকে কখনো তাকিয়েছেন? ওরা জানে যে ওদেরকে এখন কোরবানি হতে হবে। সিরিয়াসলি বলছি, ওরা জানে যে ওদেরকে এখন কোরবানি হতে হবে। আল্লাহ পাক ওদেরকে এটা জানিয়ে দিয়েছে। ওই তারা তো ভয় পায় না, তারা তো কিছু হয় না, তারা তো আপনার অনুগত হয়ে যায়। আপনি যখন ছুরি চালান তারা গলাটা পেতে দেয়, খেয়াল করে দেখবেন। কোন কোনো পশুকে দেখবেন রাত্রেবেলা কাঁদছে, খেয়াল করে দেখবেন, খেয়াল করে দেখবেন, ওরা জানে জিনিসটা। কিন্তু যে কুরবানি করছে সে কি ইব্রাহিম হতে পেরেছে? আমরা যারা কুরবানি করছি আমরা কি ইব্রাহিম হতে পেরেছি? আমাদের পশুটা ঠিকই ইসমাইল হয়ে গেছে। আমাদের মারা কি হাজেরা হতে পেরেছে? আমরা কয় ভাগ হবে, কত বড় গোশত, কত টাকা দিয়ে কিনলাম। আল্লাহ পাক কি বলছেন? লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, এ রক্ত মাংস চামড়া কিচ্ছু পৌঁছায় না আল্লাহর কাছে, ইল্লা তাকওয়া, তোমাদের হৃদয়ে তাকওয়া ছাড়া। ওই পশুটা সফল, সত্যি সফল। যখনই ও জান বের হয়ে গেছে তখনই সে জান্নাতে চলে গেছে। আল্লাহ পাক এই প্রতিটা পশুর ব্যাপারে আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে নিয়ামতগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা শিক্ষাটা নিতে পারি না। আমাদের ইবাদতগুলো কেন জানি মেটেরিয়ালিস্টিক হয়ে গেছে, বস্তুবাদী, স্পিরিচুয়ালিটি উঠে গেছে, ভিতরে আধ্যাত্মিকতাটা উঠে গেছে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। সন্তানদেরকে ইসমাইলি চেতনায় বড় করতে হবে। যুবক ভাইদের প্রতি রিকোয়েস্ট থাকবে, নিজের জান, নিজের মাল, নিজের সময়, শ্রম আল্লাহর পথে ঢেলে দেন। কাউকে ভয় করার দরকার নাই। পৃথিবীর কোনো শক্তিকে ভয় করবেন না। পৃথিবীতে কোনো জালেম টিকে থাকেনি, থাকবেও না। এখন আপনি যা দেখছেন তা থাকবে না। এই মহামারী শেষ মহামারী নয়, এরপরে আরো মহামারী আসবে। এই জুলুম শেষ জুলুম নয়, এরপর আরো জুলুম আসবে। পৃথিবীর প্রতিটা জায়গায় তাকাবেন, দেখবেন মুসলিমদের নির্যাতন। এখানে আপনার রোল কি? আপনার রোলটা কি? এই উম্মাতে আপনার রোলটা কি?
একটা চাকরি, একটা সুন্দরী মেয়ে কি আপনার জীবনের সবকিছু? আপনার করণীয় কি? আপনার কাছ থেকে উম্মাহ কি পাচ্ছে এটা নিয়ে ভাবেন। যা আছে আপনি তাই নিয়ে নেমে পড়েন। আপনি বলতে পারেন, বলেন, লিখতে পারেন, লিখেন। আপনি ভালো অনলাইনে কাজ জানেন, সেটা দিয়ে দাওয়াতি কাজ করেন, খেদমত করেন, দিনের জন্য কিছু করেন। আমি এটাই বলতে চাচ্ছি, দিনের জন্য কিছু করেন, কবরে যাওয়ার আগে কিছুটা করে যান। আপনার ওই সামান্য চেষ্টাই ইনশাআল্লাহ ইসলামকে বিজয়ী করবে, অথবা এই রশিটা ধরার ক্ষেত্রে একটু শক্তি যোগাবে আর কি। সামনেই যুবকদের বড় রেভলিউশন হবে এবং ইমামুল মাহদি তাদের নেতৃত্ব দিবেন। আপনি প্রস্তুত হয়েছেন কি? কোনো প্রস্তুতি আছে আপনার? কখনো কি ভাবেন এগুলো নিয়ে? আমি শুধু আপনাকে চিন্তা করতে, উদ্বুদ্ধ করতে আজকে এখানে এসেছি। এই চার পাঁচটা শিক্ষা বললাম, ওই পশুর মধ্যে শিক্ষা আছে। ছয় নম্বর একটা শিক্ষা বলছি, হিজরত। যদি অনুকূল পরিবেশে দিন পালন করতে না পারেন, আপনাকে সবকিছু ছেড়ে এমন জায়গায় হিজরত করতে হবে যেটা আপনার অনুকূলে দিন পালনে সহায়ক হবে। এটা ইব্রাহিমী সুন্নাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আর এরকম জাহেলিয়াতের মধ্যে থেকে, এই গডলেস ওয়ার্ল্ডের মধ্যে থেকে, এরকম জালেম ফাসিক মুনাফিকদের আন্ডার থেকে যদি আপনি মনে করেন যে আপনি কমফোর্টেবলি ইসলাম পালন করতে পারবেন, তা আপনি বোকা স্বর্গে বাস করছেন। কখনোই তারা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ইসলাম ফলো করতে দিবে না। যখনই তারা জানবে আপনি একশো পার্সেন্ট ইসলাম ফলো করার চেষ্টা করছেন, আপনাকে তারা একদম স্ল্যাশ দেবে, সে করে উপড়ে ফেলবে তারা আপনার। আর সাত নম্বর শিক্ষা হচ্ছে, লাস্ট শিক্ষাটা বলছে, সে জীবনে অনেক পরীক্ষা আসবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো, যখন আপনি তাওহীদের উপর থাকতে চাবেন, ইসলামের জন্য কিছু করতে চাবেন, কোনো অবস্থাতেই যেন পরাজিত না হই। আল্লাহ পাক যদি অগ্নি পরীক্ষাও দিতে হয়, তখন যেন ইব্রাহিমের মতো বলতে পারি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইসলামের ইসলামের জন্য যদি আপনার জান মাল কেড়ে নেওয়া হয়, আপনাকে ডিস্ট্রয় করে দেওয়ার চেষ্টা করা হয়, ত্যাগ করতে হয়, হিজরত করতে হয়, ছাড়তে হয়, তাও যেন আপনি বলতে পারেন যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই চেতনাগুলোই আমাদের আজকের এই কুরবানি ঈদের শিক্ষা।